আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা চমৎকার যে প্রিমিয়াম বাইকগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইক কেন আমরা বলে থাকি যে গাড়িগুলোতে প্রতি সিঙ্গেল সিঙ্গেল একজন করে বসে আছে, বাট এই গাড়িতে আবার এক গাড়িতেই তিনজন বসা যায়। তিনজন কিভাবে বসা যায় এবং থ্রি সিট কিভাবে করা যায় আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সকল কিছু ডিটেলস এই এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। আমরা এই ফ্যামিলি বাইকটাতে থ্রি সিট যে করা যায় সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বর্তমানে এক সিট দেখতে পাচ্ছেন এবং এক সিটের মধ্যেই আরও দুইটা সিট লুকিয়ে আছে, সেটা কিভাবে বের করতে হয় এবং তিনজন কিভাবে বসা যায় সে সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস। প্রথমেই আমাদের সিঙ্গেল এই যে সিট একটা দেখতে পাচ্ছেন, এই সিটটা প্রেস করে পেছন দিকে সুন্দরভাবে চলে যাবে ফ্রেন্ডস। পেছন দিকে চলে যেয়ে আমরা সেকেন্ড নাম্বার সিটটা এইভাবে ওপেন হয়ে যাবে। সেকেন্ড নাম্বার সিটটা আপনি ওপেন করার পর থার্ড নাম্বার সিটটা এটা হয়ে যাবে। 1 2 3, তিনটা সিট এবং তিনজন মানুষ যে সুন্দরভাবে বসতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তিনজন মানুষ অনায়াসে সুন্দরভাবে এভাবে বসে আপনি আপনার ফ্যামিলি বাইকে অনায়াসে আপনি 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ফ্যামিলি বাইকটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আসলেই পেয়ে যাবেন আমাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালেকশান এবং বিভিন্ন কালারের মধ্যে। এই গাড়িতে আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, 1000 ওয়াট মোটর এবং সামনে একটা ঝুড়ি পেয়ে যাচ্ছেন এবং পিছনে একটা শক্তপোক্ত ব্ল্যাক ঝুড়ি এবং লকড ঝুড়ি পেয়ে যাচ্ছেন। এবং গাড়িটা চালাতে সিস্টেম কেমন সেই সিস্টেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সিটটা আমরা ক্লোজিং সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থের জন্য। প্রথমে আপনি বেবি সিটটা ক্লোজ করে নেবেন, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করে নেবেন, তারপরে আমাদের এখানে প্রেস করলে ওয়ান সিটটা আবার চলে আসবে পেছন থেকে। পিছনে যে আমরা পেয়ে যাচ্ছি প্রিমিয়াম বক্সটা, এই বক্সে আপনি অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন এবং নিতে পারবেন এবং একটা ব্ল্যাক সুন্দর বক্স, এই বক্সের মধ্যে অনেক কিছু মালামাল আপনি নিতে পারবেন এবং লেফট ইন্ডিকেটর, রাইট ইন্ডিকেটর থেকে শুরু করে বাম্পারটা অনেক শক্তপোক্ত। এই বক্সে অনেক কিছু মালামাল নিতে পারবেন আপনি। এই বক্সটা আবার লকড করে রাখতে পারবেন ফ্রেন্ডস। তো আমাদের 10 ইঞ্চি চাকার মধ্যে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা, ফ্যামিলি বাইকটা। তো সামনে আমরা ঝুড়িটা ব্যবহার করেছি আপনাদের এবং পায়ে ব্রেক এবং দুই হাতে ব্রেক, পায়ে এবং দুই হাতে ব্রেক। আপনাদেরকে একটু আপনাদের সুবিধার্থের জন্য চালিয়ে দেখাচ্ছি আমরা যে তিনজন মানুষ বসে কিভাবে অনায়াসে যাতায়াত করতে পারে সেটা আপনারা দেখবেন। তিনজন মানুষ অনায়াসে বসে যে চালানো যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। মানে আপনি এটা হাতে ব্রেক এবং পায়ে ব্রেক, জাস্ট পিক আপ দিলেই চলে। আমরা প্রথমে ড্রাইভ মোড, আস্তে আস্তে সুন্দরভাবে লিমন চালিয়ে চলে আসছে এবং সুন্দরভাবে আপনি গাড়িগুলো চালাতে পারবেন। ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পেছনে সুন্দরভাবে যায়। তো ফ্রেন্ডস, এই বাইকটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক। যদি এই ফ্যামিলি বাইকটা আপনাদের পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। সামনে এবং পেছনে, পেছনেও সুন্দরভাবে আসা যায়। পেছনে আসলে ব্যাকলাইটটা সুন্দরভাবে আপনাকে সিগন্যাল দিবে এবং অনায়াসে চলে আসবে পেছনে।
তো ফ্রেন্ডস, যদি আমাদের এই ফ্যামিলি বাইকটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আসলেই পেয়ে যাবেন সকল কালেকশান এবং আপনার পরিবারের সদস্য বানাতে আমাদের স্মার্ট ই বাইক যাত্রাবাড়িতে আসলেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ঘরে বসেই মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আবার সিট ক্লোজিং সিস্টেমটা আপনাদের সুবিধার্থের জন্য আমাদের দেখাচ্ছি আবার, যে সিটটা কিভাবে ওপেন করতে হয় এবং কিভাবে ক্লোজ করতে হয়। লিমন আমাদেরকে হেল্প করছেন। সিটটা আমরা ওপেন করে দেখাচ্ছি আবার। প্রথমে আপনি বড় সিটটা পেছন দিকে প্রেস করলে চলে যাবে, তারপরে সেকেন্ড নাম্বার সিট ওপেন হয়ে যাবে এবং থার্ড সিট বেবি সিটটাও ওপেন হয়ে যাবে। এবং ডিসপ্লেটাও অনেক সুন্দর, ট্যাব সিস্টেম, মানে ডিসপ্লেতে আপনি অনেক কিছু দেখতে পারবেন এবং horn switch, left indicator, right indicator থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাচ্ছেন। আর আপনার বেবি যদি এখানে বসে তাহলে সে এখানে সুন্দরভাবে ধরে রাখতে পারবে, তার ধরার ব্যবস্থা আমরা করে রেখেছি এবং পায়ে ব্রেক এবং হাতেও ব্রেক আমরা দিয়ে রেখেছি। ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের অন্য কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি আমাদের এই ফ্যামিলি বাইক পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের সকল কালেকশানগুলো আছে, টু হুইলার এবং থ্রি হুইলার আর অন্যান্য বাইকগুলো। যে মডেলটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো হচ্ছে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার। এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার পছন্দের কাঙ্ক্ষিত গাড়িটা নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। আর আমাদের ফ্যামিলি বাইকে চলছে স্পেশাল অফার। স্পেশাল অফারের জন্যে আপনাকে অবশ্যই ফোন দিতে হবে অথবা মেসেজ দিতে হবে। মেসেজ দিলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।